ইন্টারনেট সংযোগ বন্ধ করে দিয়েছে। দেশের আন্দোলনের কারণে ইন্টারনেট সংযোগ বন্ধ করে দিয়েছে। সারা দেশে যত মসজিদ কমিটি আছে তাদেরকে আহ্বান জানাইতেছি, আপনারা আপনারা মসজিদের মাইকের ব্যাটারি কানেকশন দিয়ে রাখবেন। যে কোনো পরিস্থিতিতে, যে কোনো সময় মসজিদে ঘোষণা দিয়ে সবাই একত্র হবেন। মসজিদের যারা মসজিদ কমিটি বা মসজিদের ইমাম মুয়াজ্জেম যারাই আছেন, আপনারা আপনাদের মাইকের কানেকশন অন করে রাখবেন। যতদিন না ইন্টারনেট চালু হয়েছে ততক্ষণ, যতক্ষণ না স্বৈরাচার হাসিনার পতন না হয়েছে ততক্ষণ পর্যন্ত মসজিদের ব্যাটারি কানেকশন, হয়তোবা অনেক সময় কারেন্ট থাকবে না, কারেন্ট না থাকলে মসজিদে আইপিএস ব্যাটারি যা আছে তার থেকেই কানেকশন দিয়ে রাখবেন, যাতে সাধারণ মানুষ বা আপনার এলাকার মানুষ খুব সহজে মসজিদের মাইকে আন্দোলনের ঘোষণা বা আন্দোলনের যে কোনো পরিস্থিতি মসজিদের মাইকে ঘোষণা দিতে পারে। সেই জন্য আহ্বান জানাচ্ছি দেশের সকল মসজিদ কমিটি এবং মসজিদের ইমাম মসজিম যারা মসজিদের দায়িত্বে থাকেন তাদেরকে আহ্বান জানাচ্ছি, আপনারা মসজিদের মাইক এবং মসজিদের দরজা খুলে রাখুন। মসজিদে কেউ মসজিদে তালা মারবেন না। কখন মসজিদে গিয়ে কোনো ঘোষণা দেওয়ার প্রয়োজন পড়ে এটা কেউ বলতে পারে না। মসজিদে ছাত্রছাত্রীদের জন্য, মসজিদে ঘোষণা দেওয়ার জন্য মসজিদে তালা মারবে না এবং মসজিদের মাইক এবং ব্যাটারিতে সংযোগ দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে। এই ভিডিওটা ছড়িয়ে দিন সবাই শেয়ার করে, যাতে মসজিদগুলো সবাই খোলা রাখে। মসজিদের মাইক এবং মসজিদের মাইকের ব্যাটারি লাইন এবং মাইকের সংযোগ যাতে ওপেন করে রাখে, মসজিদের গেটগুলো যাতে ওপেন থাকে। যেসব মসজিদগুলোতে তালা মেরে রাখা হয় সেই সব মসজিদগুলো যাতে গেটের তালাগুলো ওপেন থাকে, যাতে ছাত্রছাত্রীগুলো, আন্দোলনরত সকল সাধারণ নাগরিক যাতে মসজিদে ঢুকে খুব দ্রুতভাবে মসজিদের মাইকে ঘোষণা দিতে পারে। ধন্যবাদ। ভিডিওটা সবাই একটু ছড়িয়ে দেন, শেয়ার করে ছড়িয়ে দিবেন।